অবশেষে syria বিপ্লবের প্রধান নেতা আহমদ আল শারা আল জুলানিকে দেশটির প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা করা হয়েছে। বুধবার এক বৈঠকে বাশার আল আসাদকে উচ্ছেদের নেতৃত্ব দেওয়া সামরিক ও রাজনৈতিক গোষ্ঠীগুলোর নেতারা সর্বসম্মতিক্রমে তাকে এই দায়িত্ব দেন। সিরীয় বিপ্লবের বিজয় শীর্ষক ওই বৈঠকে উপস্থিত ছিলেন আল julani নিজেও। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, আগামী নির্বাচন পর্যন্ত আল julani সিরিয়ার প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করবেন এবং আন্তর্জাতিক অঙ্গনে রাষ্ট্র ও সরকার প্রধান হিসেবে সিরিয়াকে প্রতিনিধিত্ব করবেন। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়, বাশার আল আসাদ সরকারের পতনে ভূমিকা রাখা বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী বিলুপ্ত করা হবে এবং তাদের সদস্যদের সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পাওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আল julani বলেন, সিরিয়ার সরকারের যে শূন্যতা তৈরি হয়েছে তা আইনানুগ ও বৈধ উপায়ে পূরণ করা হবে। তিনি আরও বলেন, আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করা। সে লক্ষ্যে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে আমূল সংস্কার প্রয়োজন। এসব সংস্কার শেষ করে নির্বাচন আয়োজন করতে চার বছরের বা তার বেশি সময় লাগতে পারে। আল julani জানান, নতুন অন্তর্বর্তী সরকারের অধীনে সিরিয়ার জন্য একটি নতুন সংবিধান প্রণয়ন করা হবে, যা সম্পূর্ণ করতেই প্রায় তিন বছর সময় লাগবে। কে এই আহমদ আল শারা আল julani? Ahmad Hussain আল শারা, যিনি আল julani নামে পরিচিত, উনিশশো বিরাশি সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা তখন সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসাবে কর্মরত ছিলেন। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়ায় ফিরে এসে দামেস্কের অদূরে বসতি স্থাপন করেন। দুই হাজার তিন সালে julani ইরাকে গিয়ে আল কায়েদায় যোগ দেন। একই বছরে আমেরিকা ইরাকে হামলা চালালে তিনি আমেরিকা বিরোধী প্রতিরোধ আন্দোলনে সক্রিয় হন এবং দ্রুত পরিচিতি লাভ করেন। দুই হাজার বারো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তিনি আল কায়েদার syria শাখার নুসরা ফ্রন্টের নেতৃত্ব দেন। দুই হাজার সতেরো সালে তিনি আল কায়দা থেকে বেরিয়ে এসে জাবাহাত ফাতেহ আল শাম নামে একটি নতুন সংগঠন করেন, যা পরে হায়াত তাহরির আল শাম নামে পরিচিত হয়। এই সংগঠনের নেতৃত্বেই বাশার আল আসাদ সরকারকে ক্ষমতাচ্যুত করেন আহমদ হুসাইন আল শারা আল julani.